রাখ রাখ রাখ।
অত লাভ করে দেয় আমি কি আর বুঝছি না।
যাবো।
রাখ রাখ, আস্তে আস্তে বাইরে, আগে মাথা দিয়ে পরে লেজ। এ রাখ, কাম ধরিস না, ফেনা তো নিস না, রাখ রাখ।
ও সাপুরে কাছে খাড়ায় খাড়ায় মুখস্থ করে আইছে। ও সাপুরে কাছে খাড়ায় খাড়ায় মুখস্থ করে আইছে।
দেখেন সবাই নায়িকাকে কিভাবে গ্লিসারিন দিয়ে অ্যাক্টিভিটিস দিচ্ছে, আমি তো সিন দেখে অবাক।
আয় নাকি।
শাওন, এদিকে আসো, এখানে আসো।
দেখেন আমাদের দুই নায়িকা গ্লিসারিন দিয়ে এখন তারা অনুতপ্ত হয়ে আছে, এখন তারা স্বপ্নের ঠিকানা চলে যাবে।
তাকাইতেছে, চোখ বন্ধ করে আছে চাপা।
আচ্ছা এবার একটা কাজ করো, তোমরা দুইজনে ফিল করো, কষ্ট ফিল করো, তোমাদের জীবনে কি কোনো দুঃখ কষ্ট আছে কিনা সবকিছু উতরে বের করে নিয়ে আসো।
আমি সিরিয়াসলি কান্না করে দিব এখন আমার এক্সের কথা ভাইবা।
আমি তো সেটাই বললাম। ও তোমার এক্সের কথা, তাইলে শুরু করে দাও। কে তোমার এক্স? কেটা আমাদের মিডিয়া পার্সন কেউ?
দাঁড়াও,
নো,
ও আচ্ছা, তাইলে চালিয়ে যাও। ওকে, এখন যত কষ্ট আছিল তোমাকে তোমার এক্স কত ভালোবাসা দিয়েছিল, পরে বিচ্ছিন্ন করে দিয়েছে।
এখন কি বলবো, মানে কিছু বলবো?
<clears throat> না তোমাদের কিছু বলতে হবে না, খালি ও এই যে ডায়লগ দিচ্ছে, তুমি খালি শোনো। যাবো মামা, অ্যাকশন অ্যাকশন দে,
অ্যাকশন।
না না না,
আর তাড়াতাড়ি কর, গ্লিসারিন পানি চলে গেলে তার মামা দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি দে,
রোল ক্যামেরা।
অ্যাকশন।
আজকে যদি আপনাদের এই সমস্ত কথা আপনার বাপ মা জানে, তাহলে তারা মান সম্মান মুখ দেখাতে পারবো? পারবো না। দেখেন আমি আপনাকে কইতাছি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আপনারা এই সমস্ত জামা কাপড় পরে রাস্তায় হাঁটেন, তাতে কোনো আপত্তি নেই, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা যে কাজগুলো করতেছেন এটা একবারে অন্যায়। আপনাদের যদি এত ইচ্ছা আপনার আপনার বাপ মারা করে আপনাকে বিয়ে করাই দিতে, আপনার একটা সম্পর্ক করবেন সেটা হালাল করে করেন। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে, জিনা গুনাহ কিন্তু কখনো মাফ করে না। আপনারা গরিব মানুষ, আমাদের ভিতরে না হয় ইমান নাই। আপনারা বড় লোক মানুষ, আপনার কিসের কমতি আছে? আপনার কাছে ইমান নাই কিসের জন্য? আপনারা কেন বুঝতেছেন না? আমি যা বলার আপনারা বুঝছেন।
না আমি আপনার কাছে খুব আশা নিয়ে আইছিলাম, মনে করছিলাম আপনারা কিছু টাকা দিবেন, আমার পেটটা ভরে খাওয়ান দিবেন, সারাটা দিন খাইতে পারি নাই।
চলে গেল পানি, চালু।
ও চলে গেল, জায়গা তুমি ওই যে থাকো, ইনসার্ট থাকো, রোলিং ক্যামেরা অ্যাকশন।
সমস্যা নেই, চালু।
আমি খুব আশা নিয়ে আপনাদের কাছে আইছি,
আমি ভাবছিলাম খুব আশা করে আপনার লগে আইছিলাম, ভাবছিলাম আপনার করে খাওয়ান দিবেন আর সে খেয়ে আমি দুই হাত তুলে আল্লাহর কাছে আপনার লাগে দোয়া করুন, কিন্তু না।
আমার বউ আছে, আমার সংসার আছে, এটা দিছে আছে তাড়াতাড়ি।
হ্যাঁ, ওটা ওটা দিয়ে গেছি ফার্স্টে।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে সব দিয়ে গেল। এরপর আপনারা যদি মন চায় আপনারা নিজের দিকে শুধরে যান, আমি আমার ভিক্ষা লাগবে না, আমি আমার সবকিছু নিয়ে চলে যেতেছি। এই যে নিচে নইলো, এসব লইলো, এইগুলো চলে বাইরে যেতেছে গা। এবার দুই বান্ধবী ডায়লগ,
বান্ধবী, কাজটা মনে হয় আমরা ঠিক করিনি।
আচ্ছা আবার যাই, বান্ধবী লোকটা চলে যাও, লোকটা দিও। হ্যাঁ
এই যে চলে যেতেছে, ওইদিকে একটা লোক দিবা। যাবো রোলিং ক্যামেরা,
ধর, তুই এখানে লাগা। হ্যাঁ রোলিং, ওই নিচের থেকে ওই যে টোকাই
রোলিং।
তুই ওটা দিয়ে দিস, অনেক বান্ধবী, আমরা আজকে থেকে ভালো হয়ে যাবো।
দিও না, ওগুলো দিয়ে তারপর
হ্যাঁ,
হাতগুলো দিয়ে দেবো, তাকাই দিবেন। হ্যাঁ,
হ্যাঁ আমি বলে দিই, এখন হলো খারিয়া রয়েছে, আমি বলবো নিচে লুক দিবা, নিচে লুক দিবা।
ওকে ওকে।
হ্যাঁ যাও, টেক রোলিং ক্যামেরা অ্যাকশন। হাফ টাকা টাকা পয়সা আমার আর কোনো কিছু দরকার নাই, আমি আমার ভিক্ষার থালা নিয়ে আমি চলে যাই, পারলে শুধরে যান। এই যে নিচের থেকে থালা বাটি লইলো লইলো, এই যে এই দুজনে তাকাও নিচে, এই যে নিচে নিতেছে নিতেছে, এরপরে এই যে দাঁড়াইলো, এই যাইতেছে গা, এই যে চলে যাচ্ছে, এই যে সাইফুল গেছে গা।
থালা করে নিতেছে, থালা নিতেছে, থালা নিতেছে, গুটি নিছে।
হ্যাঁ এবার তোমরা দুই বান্ধবী ডায়লগ দাও।
বান্ধবী, আমরা মনে হয় কাজটা ঠিক করিনি।
ঠিক বলেছিস, এখন এখন থেকে আমাদের ভালো হয়ে যাওয়া উচিত।
একদম রাইট বলেছিস। আর 10টা মেয়ে যেভাবে জীবনযাপন শুরু করে, যেভাবে যেভাবে আবার যাই।
আচ্ছা, এই তুষারটা আমরা যাবো।
হ্যাঁ রে, এই টিউশনের মধ্যে খেয়ে দিলা,
হ্যাঁ, যাওয়ার লুক থেকে পরে চাইবো। হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে আবার যেতে হবে। হ্যাঁ যাও লোক থেকে যাবো। টেক রোলিং ক্যামেরা অ্যাকশন।
বান্ধবী, আমরা মনে হয় কাজটা ঠিক করিনি।
ঠিক বলেছিস, এখন থেকে আমাদের ভালো হয়ে যাওয়া উচিত।
একদম রাইট বলেছিস। আর 10টা মেয়ে সমাজে যেভাবে জীবনযাপন করে, আমরাও এইভাবে করব।
হ্যাঁ।
এক ক্যাসে।